হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হলো, বাসায় আজকে আমরা একটা সুস্বাদু মজাদার একটা স্যুপ রান্না করছি। এই দেখেন স্যুপের কালারটা সেই। এটার মধ্যে অ্যাড করেছি আমরা পেঁপে, গাজর, ফুলকপি, মুরগির মাংস, আরও স্যুপে যত মশলা আছে আমরা প্রত্যেকটা অ্যাড করে দিয়েছি। সো বন্ধুরা, এটা শীতের দিনে খেতে খুব মজা ও সুস্বাদু। ও সাথে দিয়েছি গাজর, পাতাকপি, কাঁচামরিচ। দেখেন বন্ধুরা, খাচ্ছি, এখন খাবো। দেখে সাথে থাকুন বন্ধুরা। আর video ভালো লাগে অবশ্যই বন্ধুরা আমার পেজটাকে ফলো করবেন আর YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেশি লাইক করবেন, শেয়ার করবেন। সো বন্ধুরা, কথা বলেন, দেখে থাকুন, সাথে থাকুন। ঠিক আছে বন্ধুরা। হাই গাইস, আজকে আমরা রাতের বেলা একটা স্যুপ তৈরি করছি বাসাতে, ভেজিটেবল স্যুপ আপনাদের দেখাইছি, এটা খাচ্ছি আর কি। শীতের দিনে স্যুপ খুব ভালো, ভেজিটেবল স্যুপ প্লাস কোন
হুম, শেষ আমার খাওয়া। গাইস, আজকের মতো আমি বাই।
সময় খাওয়া শেষ,
হুম।
আমার খাওয়া শেষ হয়নি, এখন খাওয়া অনেক বাকি আছে।
হুম, যাও।
ফুলকপিটা কমে গেছে, হয়েছে। খাবার কি আছে? খাবার
মাছ না,
করছো পরে বড় মাছগুলো করছো? হ্যাঁ
রুই মাছ
আনছো?
কালকে আনছিল মিথিল একটা মুরগি আর একটা ছোট রুই মাছ।
ও কাল কাল করতাম, সকাল করতাম।
বেশি করি নেই, অপরে খালি একটু পাঁচ পিস বুনা করে দিছিলাম, তাও তো তিন পিস রয়েছে।
ও হ্যাঁ,
ওটা আবার সকালে ফুলকপি আলু সিম দিয়ে রান্না করবো, মাছটি দিয়ে দিলাম। তা তুমি এখন ভাত খাবা?
খাম না,
তুমি জানো আমি অনেক শুনো,
খাম ভাত খাম না,
খাইলে খাও গা, ভাত তো আছে।
ভাত খাম না।
না পাতাকপি নাই, পাতাকপি তো আমি সব তোমার এই সব দিয়ে দিচ্ছি না, এখন তো খাওয়া শেষই না, এখন ই করো
সো বন্ধু, আজকে এই পর্যন্তই। নেক্সট বই দেখা হবে। সবাই বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে বন্ধুরা? যারা সাবস্ক্রাইব করছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন এখন সাবস্ক্রাইব করুন, আর বেশি বেশি লাইক করবেন, ঠিক আছে বন্ধুরা?
মাথা আছে
আর আমার video গুলো কেমন হয় একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে?
মাথা আছে নাকি দেখে তারপর আমার সামনে আসতে।
তাহলে আমি ভালো কিছু video করবো। নেক্সট video দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।